বন্ধুরা, আমরা সর্বক্ষণের সঙ্গী প্রিয় মোবাইলটিকে সবসময় নতুন রূপে দেখতে চাই, নতুনভাবে ব্যবহার করতে চাই, তাই ইচ্ছে মতো অ্যাপ ইনস্টল করি। এবার আপনারা একটি অ্যাপের সাহায্যে মোবাইলে জাদু দেখতে পারবেন। আর কথা নয়, এবার অসাধারণ কাজগুলি আপনারা দেখুন। তো এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে আপনারা 3D effect পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা 3D effect পেয়ে যাচ্ছেন। আর এটা যখন আপনারা ইউজ করবেন আপনাদের মোবাইলে, আপনাদের আয়রনম্যানের কম্পিউটার জার্ভিসের কথা মনে পড়ে যাবে এবং ভীষণ স্পিডে কাজ করে। এবং আপনারা যদি এই অ্যাপ্লিকেশানটি আপনাদের মোবাইলে ইনস্টল করতে চান এবং ব্যবহার করতে চান, তাহলে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কেটে কেটে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd এবং আমি সুপর্ণা। এই চ্যানেলের নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো যে বেল আইকন থাকে ওটাকে এনাবেল করুন ক্লিক করে। আর যারা সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের জন্য এত পরিশ্রম করি, আর লাইক করতে আপনাদের একটুও সময় লাগে না, কোনো খরচও হয় না। তো প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আসুন শুরু করি। তো আমাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন, আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবো, কিন্তু আমি আগে কাজটা দেখিয়ে দিই, পরে আমি দেখাচ্ছি যে অ্যাপ্লিকেশনটি কী। তো আমরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখুন, এটা হচ্ছে হোম পেজ, ভীষণ ভালো। এই লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো প্রথমে আমি দেখাই মেনু পেজটা। তো এখানে দেখুন মেনু পেজটা ভীষণ সুন্দর এবং স্পিডটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্পিডে কাজ করে। এরকমভাবে আপনারা মেনু পেজটা ইউজ করতে পারেন। তারপরে এখানে দেখুন ডায়াল পেজ রয়েছে, ডায়াল পেজ এখান থেকে আপনারা ডায়াল করতে পারেন, ডায়াল কল করতে পারেন, কল কাটতে পারেন। এখানে দেখুন স্ট্যাটাস বার, আপনারা স্ট্যাটাস বারটা দেখতে পাচ্ছেন এরকমভাবে শো করে, ভীষণ ভালো। তো আমরা এখন দেখি, তো এখানে দেখুন আমরা যদি এই হোম পেজের মধ্যে যে অ্যাপ্লিকেশানগুলি শো করছে, তো আমরা যদি কোনো অ্যাপ্লিকেশান চেঞ্জ করতে যাই বা আমাদের মোবাইলের অন্যান্য অ্যাপ্লিকেশানগুলি যে আছে সেগুলোকে যদি হোম পেজে নিয়ে আসতে যাই, তো আমরা যে কোনো অ্যাপ্লিকেশানের মধ্যে ট্যাপ করে ধরে রাখবো, তো আমাদের অন্যান্য অ্যাপ্লিকেশানগুলি ওপেন হয়ে যাবে এখানে। তো দেখুন এখানে অন্যান্য অ্যাপ্লিকেশানগুলি ওপেন হয়ে যাচ্ছে। তো তারপরে দেখুন এখান থেকে যদি আপনি যে অ্যাপ্লিকেশানটিকে হোম পেজে অ্যাড করতে চান, তো সেখানে জাস্ট ক্লিক করবেন, তো এখানে দেখুন অলরেডি সেটা অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখুন সেটিংস রয়েছে, আপনারা এখান থেকে সেটিংসে গিয়ে আপনারা এই লঞ্চারের থিম চেঞ্জ করতে পারেন। তো দেখুন ওই অ্যাপ্লিকেশানটি এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি সেটিংসে যাচ্ছি, সেটিংসে গিয়ে এখানে দেখুন launcher থিম আছে। তো এখান থেকে আপনারা থিমটা চেঞ্জ করতে পারেন। গ্রিন যেটা রয়েছে, এখানে তিনটে কালার রয়েছে, গ্রিন যেটা রয়েছে এটা কিন্তু চেঞ্জ করতে গেলে আপনাদের কিছু ভিডিও দেখতে হবে, তো পেড করতে হবে। তো ইয়েলো আর ব্লুটা কিন্তু ফ্রি। তো আমার ইয়েলো ছিল, আমি ব্লুতে করছি, ব্লুতে ক্লিক করলাম। তো এখানে দেখুন থিমটা চেঞ্জ হয়ে যাবে ব্লুতে। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে শো করবে আপনাদের মোবাইলে, ভীষণ ভালো। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই অ্যাপ্লিকেশানটি। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা দেখে নিই অ্যাপ্লিকেশানটির নাম কি এবং কোথায় পাওয়া যায়।
তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ARC launcher free. তো অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশন। তো আপনারা এটাকে ইউজ করুন, ইউজ না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আপনাদেরই প্রিয় channel Dream unlimited private limited. Okay, bye বন্ধুরা।